হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের প্রিয় ফোরকান ফ্যাব্রিক্স থেকে। ফোরকান ফ্যাব্রিক্স থেকে আপনাদের জন্য আজকে যে লেটেস্ট আইটেমগুলো নিয়ে আসছি, অবশ্যই এগুলো খুব ভালো মানের আর পাকিস্তানি রেওয়াদের কপি এগুলো। এই প্রোডাক্টগুলো যারা নেবেন একবারে সেই রকম প্রোডাক্ট, আমি মুখে বলতেছি, আপনারা যখন নিবেন তখন বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো কত সুন্দর এবং মসৃণ কাপড়ের, খুব চমৎকার কাপড়ের এই প্রোডাক্টগুলো আমরা দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একবারে হোলসেল বাজার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মালে আমরা আপনাদের দিচ্ছি। কি সুন্দর দেখছেন কালার গুলো, একবারে আপনার কি বলে একটা অরেঞ্জ কালার, হ্যাঁ অরেঞ্জ কালার উপরে চমৎকার ডিজাইনটা। এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এই দেখছেন কত সুন্দর। আর এটা হলো হাতা। আপনারা অবশ্যই ফ্রন্ট সাইডে স্ক্রিনশট দিবেন, কারণ এই ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন, আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আর এই দেখেন ওড়নাটা একবারে পাঁচ হাতের ওড়না, কত সুন্দর, কত বড় ওড়নাটা দিয়েছি। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের ধন্যবাদ, আর নতুন যারা দেখতেছেন আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই প্রোডাক্টগুলোর প্রতিটা প্রোডাক্টের এরকম করে ক্যাটালগ হবে একটা, হ্যাঁ একবার সেম ক্যাটালগ এবং ডিজাইন পেয়ে যাবেন, একবার সেম। দ্রুত অর্ডার করবেন। আমার কথা বা আপনাদের ভালো না লাগতে পারে, কিন্তু প্রোডাক্টগুলো যখন নেবেন তখন আপনাদের অবশ্যই আপনার মনোপুত হবে যে না, এই প্রোডাক্টগুলো সত্যি ভালো। আর আমাদের বস Mehehi Hasan ভাই, সে আপনাদের জন্য আপনাদের দোয়া আল্লাহর রহমতে উমরা করতে গেছে, তাই এই ভিডিওর দায়িত্বটা কিছুদিন ধরে আমি নিয়েছি। আপনারা আহ তার ভালোবাসায় যারা এই ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো নিলে আপনারা অবশ্যই ভালো দামে লাভ করে বিক্রি করতে পারবেন। এই দেখেন এটা, এই দেখেন কি সুন্দর ডিজাইনটা। এটা হলো ফ্রন্ট সাইড, আবার এই সাইডটা আপনি ইচ্ছা করলে বানাতে পারবেন। এটা দুই দিক দিয়ে আপনার বানানো যাবে, কোনো সমস্যা নেই। এত সুন্দর করে ডিজাইন কম্পোজ করা হয়েছে, দেখেন এটা আপনি এই সাইড দিয়েও ইচ্ছা করলে বানাতে পারবেন। খুব সুন্দর ডিজাইন গুলো, হ্যাঁ চমৎকার। দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা। তারপর একটা লাইট পার্পেল কালার, প্রতিটারই কিন্তু এরকম ক্যাটালগ হবে, আপনারা অবশ্যই এগুলো ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন। আর ভালো মানের, সবচেয়ে বড় কথা হলো এই মানগুলো খুব ভালো। আমরা পাইকারি বাজারে এগুলো হোলসেল খুব রেসপন্স পেয়েছি কাস্টমারের, কাস্টমার আমাদের কাছ থেকে খুব ভালো সাড়া দিয়েছে। তারা আমাদের কাছ থেকে যারা নিচ্ছে তারা বারবার অর্ডার করতেছে, রি অর্ডার পাচ্ছি। আপনি নিলে অবশ্যই এগুলো রি অর্ডার করবেন। এই যে দেখেন কি সুন্দর কালেকশনটা দিয়েছি আপনাদের, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এরকম দারুণ কালেকশন। এরকম অসংখ্য ডিজাইন আছে, কিন্তু সব তো আর দেখাতে পারছি না। এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই দেখেন এই দেখেন কত সুন্দর ওড়নাটা দেখাচ্ছি, চমৎকার। আর এগুলোর অনেক কালেকশন আছে, সবগুলো একবারে দেখানো সম্ভব না। আমি আপনাদের অল্প কিছু ডিজাইন এভাবে দেখেন, আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকায় হানি ব্র্যান্ডের, পাকিস্তানি হানি ব্র্যান্ডের, এগুলো কপি মাল কিন্তু খুব ভালো মাল, একবারে উনিশ বিশ, পাকিস্তানি কপি একবারে উনিশ বিশ। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন গুলো, হ্যাঁ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। এই কাপড়গুলো আপনারা দেখেন একবারে ফুল চমৎকার ডিজিটাল প্রিন্টের উপরে, ফুল ডিজিটাল প্রিন্টের উপরে গলার গলার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হয়েছে। এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এই দেখেন ব্যাক সাইড, এটার দামও নয়শো পঞ্চাশ টাকা। এটা হলো ওড়নাটা। আজকে সব ভালো মানের লেটেস্ট ডিজাইন গুলো আপনাদের দিচ্ছি, এই সময়ের জনপ্রিয় আইটেম গুলো আপনারা এটা নিতে পারেন। আর এই ডিজাইনের আরেকটা কালার দেখেন, প্রতিটারই একটা দুটো করে কালার আছে। আমরা এটার একটা কালার করেছি, দেখেন এটা হলো অফ হোয়াইটের উপরে কালারটা কি সুন্দর, অফ হোয়াইটের উপরে কালারটা। আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নেই রে ভাই, কত ডিজাইন। শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আপনাদের জন্য আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন করি। আর নতুন নতুন ডিজাইন পেতে হলে অবশ্যই আপনারা ফোরকান ফ্যাব্রিক্সে আসবেন। ফোরকান ফ্যাব্রিক্সে আসার ঠিকানাটা যদি আমরা ভিডিওর শেষে বলে দেই, আপনারা শুনে নেবেন। যারা অনলাইনে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে অনলাইন সার্ভিস পাবেন। আবার আপনারা দোকানে এসেও নিতে পারবেন, সব সুবিধা আছে। অনলাইন অফলাইন দোনো দিক দিয়ে আপনারা ফোরকান ফ্যাব্রিক্স থেকে সুবিধা পাবেন। আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটারও আরেকটা কালার আছে, এই দেখেন এটার আরেকটা কালার। অসংখ্য ডিজাইন, মন মাতানো একদম সেরকম সেরকম ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ফোরকান ফ্যাব্রিক্স থেকে। আমি কথায় নালে ভুল হতে পারে, আমি আপনাদের কথায় বোঝাতে পারছি না, কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা যখন নেবেন বাস্তবে বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো সত্যি সুন্দর এবং ভালো মানের। এই যে দেখেন, এটা পুরোটা গলাটাই এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দেখছেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। তারপরে দিচ্ছি আরেকটা ডিজাইন, এটা ওড়নাটা দেখেন একবারে রং ধনু ওড়না, ওড়নাটা একবারে চমৎকার রং ধনু ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকায় এরকম ভালো মানের ডিজাইন আর কোথাও পাচ্ছেন না। আর চিপ এন্ড বেস্ট, সবচেয়ে বড় কথা হলো মান ধরে আমরা দামটা যথেষ্ট পরিমাণ কম রাখার চেষ্টা করছি। এই যে কত সুন্দর পুরো বডিটা ওয়ার্কিং এর কাজ করা, এখানে ডলার ওয়ার্কের কাজ করা আছে।
এটা দেখেন ওড়নাটা কি সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন, দারুণ দারুণ ডিজাইনের ওড়না। আমরা চাই আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো লাভবান হন এবং ব্যবসা করে যেন বিক্রি করতে পারেন। সবচেয়ে বড় কথা হলো এগুলো সেলিং অনেক ভালো। আপনারা যারা নিবেন এগুলো সেল করে আপনারা মজা পাবেন, কাস্টমার আপনাদের ভালো রিয়েক্ট করবে যে না এই প্রোডাক্টগুলো সত্যি ভালো। তারপরে নিয়ে আসছি অর্গেন্ডি। দেখেন অর্গেন্ডি কাপড়, কি সুন্দর অর্গেন্ডি কাপড় রে ভাই। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের, একবারে আড়াই হাত ওড়না, আড়াই গজ সালোয়ার এবং ফুল বডি কাপড় তিন গজ আছে। এগুলোর দাম নিচ্ছি মাত্র সাতশো তিরিশ টাকায় অর্গেন্ডি ব্র্যান্ডের চমৎকার সুন্দর ডিজাইনগুলো। এগুলো জাস্ট একটা করে আপনাদের দেখাই। এগুলো কিন্তু প্রতিটা সেট আছে, আপনি চাইলে সেট নিতে পারেন। আমি আপনাদের এক দুইটা করে দেখিয়ে আপনার বোঝানোর চেষ্টা করি যে ফোরকান ফ্যাব্রিক্সে কি কি পাওয়া যায়। ফোরকান ফ্যাব্রিক্সে আপনি কি চান? ফোরকান ফ্যাব্রিক্সে আপনার পাঁচশো টাকা দামের মালও আছে এরকম। ওইটা একটা দেখালাম বুটিক্সের ওয়ার্কের কাজ করা, সেটাও নয়শো পঞ্চাশ টাকা। আর এই দেখেন এটাও গ্লাস ওয়ার্কের কাজ করা, এটা মাত্র পাঁচশো টাকা। আপনি এই প্রোডাক্টগুলো নিবেন অবশ্যই, আপনারা দামির সাথে সাথে এই প্রোডাক্টগুলো নিলে আপনারা ব্যবসায়িকভাবে সফল হতে পারেন। একটা ব্যবসা করতে গেলে সব ধরনের প্রোডাক্ট লাগে। আমাদের কাছে পাঁচশো টাকা দামের কালামকারি আছে, আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা প্যাটেল আছে। হ্যাঁ, আমাদের কাছে আপনি কি চান? আমাদের কাছে আরিবাটিক আছে, আরিবাটিক পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। আরে ভাই আরো কমে লাগবে, এই নেন আরো কমে দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা আমরা আপনার প্রোডাক্ট দিচ্ছি। এইটাও থ্রি পিস, ওইটাও থ্রি পিস। অ্যাকচুয়ালি গুড় যেরকম মিষ্টি সেরকম। এই হলো থ্রি পিসের জগৎ। আপনি থ্রি পিস ব্যবসা করতে চান, একদিন ফোরকান ফ্যাব্রিক্সে আসেন। ফোরকান ফ্যাব্রিক্সে আসলে আপনি বুঝতে পারবেন ব্যবসার জগতে কি প্রয়োজন। আর ফোরকান ফ্যাব্রিক্স আপনাদের জন্য সাজিয়ে গুছিয়ে বসে আছে, আপনারা ভালো ভালো মাল নেবেন এবং ব্যবসা করতে চান। যেমন পাকিস্তান, এই একটা দেখেন, এটা একটা পাকিস্তানি কপি, এটার দাম নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন আমি তো আপনাদের একটা আইটেম দেখালাম, নয়শো পঞ্চাশ টাকার দুইটা আইটেম দেখালাম। এই দেখেন এটা পাকিস্তানি, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদের। দেখেন কি সুন্দর কালেকশন। আপনারা চাইলে ব্যবসা করার ইচ্ছা থাকলে আপনারা একদিন ফোরকান ফ্যাব্রিক্সে আসেন, যে ফোরকান ফ্যাব্রিক্স কি দিচ্ছে, আমার ব্যবসা করার ইচ্ছা আছে, আমি ফোরকান ফ্যাব্রিক্স একদিন ঘুরে আসবো। আপনি মাল না নিলেন, আপনি একদিন ঘুরে যান, ঘুরে আসলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ব্যবসা করার জন্য ফোরকান ফ্যাব্রিক্স একটা বেস্ট প্রতিষ্ঠান, যেখানে আসলে আপনি সব ধরনের কাপড় পাবেন। দেখছেন কত সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। আপনাকে কিন্তু আড়াইশো টাকার থ্রি পিস আমি দেখিয়েছি। আমাদের কাছে আরেকটা আইটেম দেখেন, এটা হলো সিকোয়েন্স আইটেম, মাত্র সাড়ে চারশো টাকা। একবারে আপনাদের সাড়ে চারশো টাকার ভিতরে এরকম ডিজাইন, এরকম কালেকশন একমাত্র ফোরকান ফ্যাব্রিক্স। আজকের ভিডিওটা টোটালি ভ্যারাইটিস আপনাদের দেখাচ্ছি, শুধু আপনাদের ব্যবসায়িক উদ্দেশ্যে, আপনাদের ব্যবসা যেন ভালো মতো করতে পারেন। দেখছেন বডিটা সিকোয়েন্স, ওড়নাটাও সিকোয়েন্স, দেখেন ওড়নাটাও সিকোয়েন্স করে দিয়েছি।
দামটা শুনছেন? দামটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত রিজনেবল প্রাইসে, এত কম দামে আপনি আর কোথাও পাচ্ছেন না। তারপর আপনাদের আরেকটা দেখাই, এই দেখেন তাঁতের থ্রি পিস, সব আছে ভাই, কি দরকার, সব আছে ফোরকান ফ্যাব্রিক্সে। আপনি শুধু ব্যবসার চিন্তা করেন, ফোরকান ফ্যাব্রিক্স আপনাদের যথেষ্ট সহযোগিতা করবে। আপনি যে ধরনের মাল লাগবে আপনার ফোরকান ফ্যাব্রিক্স থেকে অবশ্যই এগুলো পেয়ে যাবেন নিঃসন্দেহে। আপনার ব্যবসার জন্য আপনার ফোরকান ফ্যাব্রিক্সের যোগাযোগ করতে পারেন। দেখছেন তাঁতের থ্রি পিস, এগুলোর দাম নিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আপনার যদি প্রয়োজন পড়ে আপনারা এগুলো আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। দেখছেন কত সুন্দর, কত বড় ওড়না, তিনশো ষাট টাকা, এর থেকে বেশি কি দিবে? আমাদের কাছে সব আছে। আপনি ব্যবসার যদি চিন্তা করেন, আপনি একদিন আমাদের সাথে যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।